আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, প্রথমত কথা হচ্ছে আমরা জানি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করার পরে ওনার হাঁটা চলন বলন, ওনার ওঠা নামা সবকিছু মিডিয়া ব্রডকাস্ট করছে এবং ফোকাস করছে। মিডিয়ার ফোকাস পুরোটাই ওনার দিকে। কিন্তু উনি এভার কেয়ারে অর্থাৎ অ্যাপোলোতে ওনার মাকে অর্থাৎ দেশনেত্রী বেগম জিয়াকে দেখতে গিয়েছিলেন, কিন্তু উনি মেডিকেলে ঢোকা, মেডিকেল থেকে বের হওয়া, এটাকে প্রচার করা হয়েছে। ওনার মায়ের সাথে কোনো পিকচার, কোনো ছবি, কোনো ভিডিও, ওনার মায়ের সাথে ওনার কথা হচ্ছে বা মাকে উনি দেখছেন, বেগম জিয়া জীবিত আছেন, এই ধরনের কোনো কিছু আমরা দেখি নাই। অর্থাৎ আমরা ইতিপূর্বে বলেছিলাম, আবারও আমরা বলছি, সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম জিয়া, দেশপ্রেমিক দেশনেত্রী বেগম জিয়া সত্যিকার অর্থে আরো আগেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। জনাব তারেক রহমান সাহেব যদি ওনার মা জীবিত থাকতো, ওনার মা কেমন আছে, কি অবস্থায় আছেন, ওনার মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া থেকে শুরু করে উনি ওনার মা জীবিত থাকলে কোনো না কিছু মিডিয়ার সামনে বলতেন, কোনো না কোনো কিছু অবশ্যই বলতেন, কিন্তু ওনার মায়ের ব্যাপারে ন্যূনতম কোনো কথা আমরা শুনি নাই যে মায়ের অবস্থা এমন, আগের চাইতে ভালো, আগের চাইতে খারাপ, এমন কোনো কথা নাই। এবং ওনার মায়ের বিষয়টাই সামনে আসছে না। তার মানে বোঝা গেল উনি সত্যিকার আসলে কি সত্যিকার সন্তান। কারণ মায়ের লাশ নিয়ে মা বাবা মারা যাওয়ার পরে সন্তান মায়ের লাশ নিয়ে, মা বাবার লাশ নিয়ে রাজনীতি করে, মা বাবার লাশের চাইতে, পরকালের চাইতে তার কাছে রাজনীতি যদি বড় হয়ে থাকে, সে কখনো দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কখনোই সে রাজনীতি করে, এটা তামাম দুনিয়ার মানুষ বললেও আমি কমপক্ষে বিশ্বাস করব না। জনাব তারেক রহমান সাহেব ওনার মাকে দেখতে গিয়েছেন, উনি আমাদেরকে আপডেট কিছু জানাতে পারতেন, কিন্তু উনি কিছু জানান নাই। ওনার মায়ের অবস্থা কেমন আছে, আগের মতো নাকি উন্নত না অনুন্নত, কোনোটাই উনি কিন্তু আমাদেরকে জানান নাই। অতএব দেশবাসী কিন্তু ধরে নিয়েছে, ইতিপূর্বে আমরা আগেও বলেছি দেশনেত্রী বেগম জিয়া মৃত্যুবরণ করেছেন, মারা গিয়েছেন, এ কথাটা মোটামুটি 99% চূড়ান্ত। এ কথাটার প্রমাণ জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার পরে আমরা এটা স্পষ্টভাবে প্রমাণ পেয়েছি। ওনার মা সত্যিকার অর্থে যদি জীবিত থাকতেন, অবশ্যই অবশ্যই মিডিয়াতে উনি কিছু না কিছু বলতেন। ওনার কোনো ভিডিও বা কোনো পিকচার সরাসরি সুস্থতার বা কথা বলছেন সন্তানের সাথে, এমন কিছু থাকতো। উনি বড় দুর্ভাগা যে উনি দেশের জন্য এত কিছু করলেন, যিনি দেশের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস উনি করলেন, এতদা সত্ত্বেও ওনার লাশটা নিয়েও রাজনীতি করা হলো, ওনার সন্তানও এই বিষয়টাতে সম্পৃক্ত। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করুন, আমাদের সন্তানগুলোকে সুসন্তান হিসাবে কবুল করুন, মারা গেলে যেন কমপক্ষে লাশের রাজনীতি না করা হয়। আল্লাহ আমাদের সেরকম ভাবে আমাদের সন্তানগুলোকে বেড়ে ওঠার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।